পায়জামাটা খুলে ফেলে, পায়জামাটা খুলে ফেলিলে আমার একেবারে সম্পূর্ণ রূপে একেবারে বিবস্ত্র করিয়া ফেলে। এরপরে এই খুবই খারাপ ইয়া করলো আমার সাথে। এরপরে আমি এই এরপরে আমাকে বললো কি ওই যে ওরা গাড়িতে, ওই জায়গায় যেখানে গাড়িটা ব্রেক করছে প্রথমেই ওইটুকু বলে মধ্যে লিখেছি, ওই জায়গাটায় আপনার কিয়াই প্রথম বলতেছে যে চল বর্ডার তো আর অল্প একটু আছে, চল ইন্ডিয়া নিয়ে যাই। তো বলতেছে যে না, এই সময় আমরা তো ইন্ডিয়া থেকে আমাদের হইলো, ইন্ডিয়া থেকে আমরা বাংলাদেশের মানুষ লাথি দিল আর বলতেছে যে কোথাও যেন ইনজুরি না হয়, কোনো দাগ যেন না হয়, ব্লাডিং যেন না হয়। এই এরপরে একটু পরে আমারে দেখি যে আমার ডান পাশে দিয়ে এই দাড়িগুলি কাটতেছে, ক্যাসি না ব্লেড না কি দিয়ে এরকম কাটতেছে। বাম পাশে দিয়া এই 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 ডাইন পাশের এই ডাইন পাশের এটা এটা একটু বেশি কাটছে, এটা সব কাটতে চাইছিল নাকি।
হ্যাঁ।
এইটার ভিতরে আবার নতুন করিয়া লেখছে, এই কমিটির লেখছে তোরা কোনো পুরুষের মধ্যে পড়স না, তোদের খতিবেরে তোরা রাজি করতে পারস নাই, হ্যাঁ আমরা সব মৌলবাদীরে, মৌলবাদী কি মোল্লা মোল্লা সব মৌলবাদী মোল্লারে সবাইকে আমাদের কান্ট্রি সাহায্য করে না, যারা বয়স্ক এবং বিভিন্ন ইমামদের বা সংগঠনের সাথে জড়িত, যারা কোনো রাজনৈতিক দল করে না তাদের কথা গ্রহণযোগ্য হয়, অন্যান্য খতিব ইমাম মৌলবাদীরা মোল্লারা মানে। এইরকম দীক্ষা, এরকম 20টা ক্রাইটেরিয়া দীক্ষা আমরা এদেরকে মানে বেছে বেছে মৌলবাদীদেরকে সাহায্য করি, যাতে বার্ধক্যকাল তারা শান্তিতে কাটাইতে পারে। আমরা সামান্য একটু স্বার্থের বিনিময়ে এরকম দিয়ে থাকি, কিন্তু তোদের খতিব এটা অফার গ্রহণ করলো না।
হুম।
খতিব নামক কুকুরটা বড় বজ্জাত শক্ত, ও তোদের কথা রাজি হবে না, তোরা কোনো পুরুষই না, আরো অনেক খারাপ কথা লেগছে যে তোদের মানে অনেক অনেক খারাপ কথা লেগছে তোদেরকে, তোদের দিয়ে কোনো কাজ হইবে না ইত্যাদি ইত্যাদি, তবে তোদের খতিবের শেষ, এভাবে লেখছে, তোদের তবে খতিবের শেষ ইত্যাদি ইত্যাদি, আরো অনেক কি কি জানি লেখছে টাকছে।
হুম।
এইগুলি বসো, এগুলি মানে সব তো আর মনে নেই। যাই হোক, এই এখন এই কথার পরে তো কমিটি বলছে যে ওই আইয়ুব আলীর বলছে যে এরকম এরকম আবার ঘটনা, এরকম এখন কি করা যায়? কয় সিসিটিভি দিচ্ছেন তো, আল্লাহর রহমতে দুশ্চিন্তার কারণ নাই, দেখা যাইবে কি করতে, আমার আরো 2টা দিন লাগবে, আবার 2 দিন পরে ইনশাআল্লাহ ইয়া করতে যাবো, জেডি করতে যাবো। যাই হোক, এইভাবে এই 22 তারিখে সকালেই এটা হলো 21 তারিখে মাগরিবের পরে পাওয়া গেল, 22 তারিখে ফজরের পরে।
লাস্ট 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 হুমকিটা 21 তারিখেই দেওয়া হয়েছিল আপনাকে। সর্বশেষ হুমকি 21 তারিখেই দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, লাস্ট, হ্যাঁ সর্বশেষ হুমকিটা চিঠিতে 21 তারিখে দেওয়া হয়েছে। 22 তারিখে সকাল 7টার পরে, মানে 7টা 7:30টার দিকে এরকম, 7টা 20-এ অথবা 7:15 এরকম হইতে পারে। আমি তো হাঁটি, ডায়াবেটিসের রোগী, 17 বছর ডায়াবেটিস। আমি হাঁটি বিভিন্ন রাস্তায়, বিভিন্ন নিরিবিলি যেটা হয় এই রাস্তায় যাই, গাড়ি ঘোড়ার ভিতর দিয়ে হাঁটতে। আর হইলো আমার ব্রেন টিউমার অপারেশন হয়েছে, আমার কিডনি অপারেশন হয়েছে, আমি ডায়াবেটিসের 17 বছরের রোগী, প্রস্টেটের সমস্যা, লিভারের সমস্যা, আমি অনেক অসুবিধা। তো হাঁটা লাগে, তো রেগুলার হাঁটতে পারি না, যেদিন যেদিন সুবিধা হয় বা বৃষ্টি না থাকে, আবহাওয়া ভালো থাকে, ওই দিন ওই দিন যাই। তো ওই দিন গেলাম, তো ওই মাজুখান ব্রিজ, আপনারা যদি কতটুকু কি চিনেন হইতে পারি না, টঙ্গী আমাদের টিএনটি বাজার থেকে মাজুখান ব্রিজ ছাড়াইয়া এরপরে যখন একটু গেছি, ময়লার ভাগার ডাইন পাশে আর বাম পাশে হইলো ট্রাকের স্ট্যান্ড। এইটা থেকে একটু আগানোর পরে একটা এই কি বলে ওইটারে, অ্যাম্বুলেন্স।
অ্যাম্বুলেন্স,
আসলে হয়েছে কি, আমি এই 2-3 দিন ধরে এই পঞ্চগড় থেকে এই পর্যন্ত মানে হাজারো আলেম ওলামা, এরপরে investigation officer, police, SB, TBI, এরপরে কি বলে মুসল্লি, আলেম ওলামা, বিভিন্ন চ্যানেল ইয়া করতে করতে আমার অবস্থা খুবই খারাপ।
PBI, গোয়েন্দা সংস্থা।
আমার ঘুমানোর সময় নেই, আমি এমনি অনেক রোগের রোগী, আমার মানে কথা কোনটা থেকে কোনটা বলি আমার খেয়াল থাকে না, মানে কথার এখন মাথায় এমন কাজ করে না যে যেটা দিয়া মানসম্মতভাবে সব গুছিয়ে বলতে পারি, এরকম আর ইয়া নাই। তো এখন এরপরে ওখানে ওই অ্যাম্বুলেন্স গিয়া রাস্তার কিনারে আসতে চাপ দিয়ে ঘেসিয়া সামনে থেকে সামনের দরজা দিয়ে বাইর হইয়া রুমাল বা টিস্যু একটা কিছু হইবে একজনে এরকম ইয়া করলো। আর পিছনে আমার যে ব্রেন টিউমার অপারেশন হয়েছে, যে কাটছে যেই জায়গাটা, এই পিছনের অপারেশনের জায়গা এবং ডাইন কান সহ প্রচন্ড তিনটা থাবড় দিছে। তো ওই ডাইন কানের যে ওই যে আমার যে ইয়া হয়েছে, কানের না মানে ব্রেইনের টিউমার অপারেশন হয়েছে, এই অপারেশনের পর থেকে ডাইন কানে ভার শুনি, কম শুনি। আর এই ঘটনার পর থেকে একেবারেই কানের অবস্থা খারাপ, মানে শুনিই না এমন অবস্থা হয়েছে, এখনো বব করতে আছে। তো এই অবস্থা এখন। এরপরে আমার ভিতরে উঠাইয়াই চক্ষু বাঁধতে ফেলাইলো কালো কাপড় দিয়া। আমি তো কিছু বুঝে ওঠার আগে আমি শুধু এটুকু ইয়ে করছি যে এটা অ্যাম্বুলেন্স, এই আমার এরকম কারা কি আসে বিষয়ে কোনো কিছু আমি জিজ্ঞাসা করার কোনো এইরকম কোনো আর ইয়া পাই নাই। আমি আসতে অজ্ঞান হয়ে গেছি। আমি অনুভব করতেছি এটা বোধহয় চলতেছে, কোন দিকে চলতেছে, কই যায়, কি আসে বিষয় আর কিছুই হইতে পারি না। তবে অনুমান 1-1.5 ঘন্টা বা আরো বেশি পরে যখন আসতে একটু জ্ঞান ফিরছে, তখন আমি ডাইন হাতের এই শাহাদাত আঙ্গুল দিয়া এই ডান চোখের উপরের যেই কালো কাপড়টার এই অংশটা এরকম একটু নামাইয়া একটু দেখতে চাইছি যে কারা বাকি আছে বিষয়। তাৎক্ষণিকভাবে আবার এই পিছন থেকে আবার এই প্রচন্ড থাপ্পড়, আবার নাকের কাছে নিক্স মলম বা এই ধরনের কিছু একটা ঘ্রাণ আসে, এইয়া ধরে। তো এরকম হওয়ার পরে আমি আবার অজ্ঞান হয়ে যাই। অনেকক্ষণ পরে এরপরে অনুভব করতে আছি, শুনতে আছি যে চলতে আছে, জায়গায় জায়গায় সাইরেন বাজায়, অ্যাম্বুলেন্সের সাইরেন বাজায়, যেখানে জাম সেখানে এই মানে তাড়াতাড়ি করিয়া চলতেছে। আবার ওরা একজন আর একজন বলতেছে এই টান দাও, এই ডাইনে যাও, এইভাবে ইয়ে করো, এরকম চলতেই আছে। তো আমার যখন আবার আস্তে জ্ঞান ফিরছে, এইবার মনে মনে চিন্তা করছি দেখি আবার একটু দেখার চেষ্টা করি। এই চিন্তা করি আর সাথে সাথে আমি এই সিদ্ধান্ত ওই অবস্থায় বাদ দিছি যে আমার যদি আবার জ্ঞান ফিরছে দেখে তাহলে তো আবার তোমার এরকম আঘাত করবে। চুপচাপ করে আল্লাহ যা করে কই দেয় আমার লইয়া যায়, আমি যে চিল্লানে দিমু বা কিছু করমু, ওরা 4 থেকে 5 জন বা 4 জন হইতে পারে। এই তো আমি যে কিছু একটা কোনো কিছু বাঁচার চেষ্টা করমু বা উঠিয়া বসমু বা কোনো চিল্লান দিব, এমন কোনো এনার্জি আমার নাই। যার কারণে আমি চিন্তা করলাম আচ্ছা যা করে করুক। এরপরে চলতে তো আছেই, চলতে তো আছেই। আমি সারাদিনই অনুভব করতেছি যে কোথায় যে চলতেছে কইতে পারি না। এরপরে চলতেছে তো আছেই, হ্যাঁ
না, সমস্যা নেই, বলেন।
হ্যাঁ চলতে তো আছেই।
জি।
এরপরে কতক্ষণ চলতে কইতে পারি না, দিন গিয়া রাইত হইতে আছে নাকি হইতে আছে কইতে পারি না, চালাইতে আছে। এরপরে আপনার লাস্ট একটা জায়গায় গেল, সে মানে তখন চোখের বানটা খুলিয়ে দিল, বানটা খুলিয়ে দিয়া গাড়ি থেকে নামাইলো, ভাবেই নামাইছে, ওই একটু চেঁচাইয়া বা ঠেলিয়া এরকম করিয়া করিয়া নামাইছে, বা মানে হা অবস্থার মতো বা এই ধরনেরই করিয়া নামাইছে নির্দয় ভাবে।
বস্তা।
নামানোর পরে চোখ খোলা, এইবার দেখতেছি আমি যে অন্ধকার, এমন একটা জায়গা যেটা চিনি না কিছুই না, একবারে অন্ধকার, কিছু গাছ গাছালি, কলা গাছ বা কিছু চিনি না এরকম গাছ আছে, এরকম একটা জায়গায় মানে রাস্তার কিনারে গাড়িটা দাঁড়া করে গাড়িটার আড়ালে আমাকে নিয়ে গেছে, নিয়া এই জামা খুলে ফেলাইছে, এরপরে পাগড়ি, টুপি, জামা, আমার মোবাইল কোন সময় নিচে কি করছে কিছুই কইতে পারি না, আমার পরনে শুধু পায়জামা। এরপরে অনুভব করতেছি এই যে কাঁচের বোতলে পানি ভরলে এইটা দিয়া মারলে যেরকম হয়, কাঁচের বোতলে পানি ভরিয়া এইরকম আমাকে দুই উরুতে আর দুই ডেনায় মারতেছে। আর কথা বলতেছে একেবারে প্রমিত বাংলায়। আমাদের বাংলাদেশের মনে করেন ওই যে চুয়াডাঙ্গা, আলমডাঙ্গা বা যশোরের মানুষের ভাষা তো অনেক শুদ্ধ, বিশেষ করে আলমডাঙ্গা চুয়াডাঙ্গার মানুষের ভাষা খুবই শুদ্ধ। কিন্তু তারপরেও যখন ঝগড়া লাগে বা গালিগালাজ করে তখন ওই ব্যাকরণিক ইয়াটা থাকে না, আঞ্চলিকতা কিছু না কিছু আসেই পড়ে। কিন্তু ওদের আমার গালিগালাজ করতেছে, আমার মাকে ইয়া করতেছে, আমার মা 22 সনে ইন্তেকাল করছে প্রায় 100 বছর বয়সে। এরপরে আমাকে ইয়া করতেছে, তোরে এত ইয়া করা হলো, এত, তারপরে ওই কেন ইয়া করলি না, সাড়া দিলি না, তারপরে তুই অন্যান্য খতিবেরে এগুলি জানাইয়া দে, এই সমস্ত আমাদের যেই হুকুম আস্তে আস্তে সব খতিবেরে ধরা হবে তোকে এই পর্যন্ত। এরপরে খালি এরকম মারতেছে। আমি চিন্তা করলাম যে এখানে কোনো চিৎকার দেওয়া বা কিছু কোন রকমের কিছুই করার কোনো সুযোগ নাই, এই অবস্থা। এখন শেষ পর্যন্ত আমারে উপর করিয়া ফেলাইয়া, এরকম আমার খেয়াল উপর করিয়া ফেলাইয়া এই আপনার কোমরের উপরে ওদের জুতা খুলিয়া এরপরে উঠে আমার কোমরে মেরুদণ্ড সহ বিশেষ করে কোমরে খুব পাড়াইলো। এরপরে উঠে আবার বসাইলো, বসাইয়া দুইজনে দুই হাত ধরিয়া আমার পেটটার উপরে অনেকগুলি লাথি দিল, লাথি দিল আর বলতেছে যে কোথাও যেন ইনজুরি না হয়, কোনো দাগ যেন না হয়, ব্লাডিং যেন না হয়। এই এরপরে একটু পরে আমারে দেখি যে আমার ডান পাশে দিয়ে এই দাড়িগুলি কাটতেছে, ক্যাসি না ব্লেড না কি দিয়া এরকম কাটতেছে। বাম পাশে দিয়া এই যে এই ডাইন পাশের এই ডাইন পাশের এটা এটা একটু বেশি কাটছে, এটা সব কাটতে চেয়েছিল নাকি। এরপরে আমি ওই চিন্তা খুব ঘোরামরি করি তো এই কারণে আর কাটতে পারি নাই, আর বাম পাশে একটু কাটছে। এই অবস্থার পরে এরপরে ওই কানে সহ এইভাবে আঘাত করে যে কান টান অপারেশনের পরে কানের শ্রবণ শক্তি কমিয়ে গেছে। এরপরে এইটার পরিপ্রেক্ষিতে একেবারে আরো কমিয়ে গেছে, এখন ডাইন কানে একেবারেই কঠিন অবস্থা, হলে ভোঁ ভোঁ করে কোনো কিছু বুঝি না। এরপরে আমাকে উপর করিয়া আমি আমার পরনের পায়জামাটা খুলে ফেলে, পায়জামাটা খুলিয়ে ফেলিল, আমার একেবারে সম্পূর্ণ রূপে একেবারে বিবস্ত্র করিয়ে ফেলল। এরপরে এই খুবই খারাপ ইয়া করলো আমার সাথে। এরপরে আমি এই এরপরে আমাকে বললো কি ওই যে ওরা গাড়িতে, ওই জায়গায় যেখানে গাড়িটা ব্রেক করছে প্রথমেই ওইটুকু বলে মধ্যে লিখেছি, ওই জায়গাটায় আপনার কিয়াই প্রথম বলতেছে যে চল বর্ডার তো আর অল্প একটু আছে, চল ইন্ডিয়া নিয়ে যাই। তো বলতেছে যে না, এই সময় আমরা তো ইন্ডিয়া থেকে আমাদের পলিসি হইলো ইন্ডিয়া থেকে আমরা বাংলাদেশের মানুষকে দেই, কিন্তু এই ঝামেলা ওখানে নেব না, ওখানে নিয়ে লাভ। ওই তিনজনে আর দুইজনে কয় ওখানে তো ওদের মধ্যে দেখলাম ছোট করে একটু খারাপ হইলো, কয় থাক ঠিক আছে থাক। এরপরে ওখানে নামাইয়া এগুলি আমার করলো। করার সর্বশেষে ওরা টানিয়ে আমার রাস্তার মানে যে পাশে দিয়া গাড়ি চলে ওই পাশে রাস্তায় নিয়া শোয়া থইল। আমি তখন বুঝতে পারছি আমার মধ্যে এই শেষ, আমি না করি কোনো রাজনৈতিক সংগঠন, না করি কিছু, আমি শুধুমাত্র এই কয়েক মাস আগে শুধু বলছিলাম যে মুসল্লিদেরকে একটু সতর্ক করছিলাম, আমি ইসকনের নামও নেই নাই, কথা বুঝলেন। এখন আরেকটা জিনিস আপনাদেরকে আমি বলি, এটা সব মিডিয়াতে বলছি, আপনাদেরকে একইভাবে বলতেছি, কোন বাংলাদেশের কোন নাগরিক বলে তাদেরকে মনে হইল না, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান যাই হোক তারা বাংলাদেশি বলে আমার মনে হয় না এবং আমার বিশ্বাসও হয় না। ভাষা যেই ভাষা, ভাষা হুবহু একেবারে কলকাতার ভাষা, ভাষা একেবারে প্রমিত বাংলা, আমাকে গালিগালাজ করে তাও শুদ্ধ শুদ্ধ বাংলায় কথা বলে। আর যে বিষয়টার জন্য এরকম করা হইতেছে, আমি তখন বুঝলাম যে এইটা আমি তো কোনো কিছুর ইয়া করি না, কোনো দল করি না, কোনো রাজনৈতিক দল করি না, ইসলামী দলগুলির জন্য, ইসলামী দল, ইসলামী অন ইসলামী কোনোটাই আমি করি না। আমি শুধু দ্বীনের কথা, ইসলামের কথা, দ্বীন কায়েমের কথা এগুলিই বলি। বাংলাদেশ সবসময় বলি যে বাংলাদেশের পক্ষে আমরা সবাই থাকতে হবে, আমরা ইসলামের পক্ষে থাকতে হবে। এই কথাটা আমি প্রায় জুমাইতেই বলতাম, কয়েক জুমা লাগাতারও বলছি, এক জুমা পর পরও এরকম বলছি গ্যাপ দিয়া। তার আগে কয়েক মাস আগে আমি বলছিলাম যে বিভিন্ন অমুসলিম ছেলেরা মুখে দাড়ি রাখা কিছু সূরা ফাতিহা বা কিছু দোয়া কালাম, উজুর দোয়া, এই সমস্ত কিছু শিক্ষা আসিয়া মুসলমান স্কুলের বা মাদ্রাসার পর্দা বেপর্দা হোক, বিভিন্ন ছাত্রীরে আইসিয়া এগুলি শুনায় আর বলে যে আমি তো মুসলমান হইতে চাই, তা আমার সাথে সম্পর্ক করো, এরপরে মুসলমান হইতে চাই। এগুলো বললে মেয়েরা সরলতার কারণে তাদের খপ্পরে পড়িয়া ইজ্জত হারায়।
জি,
পরবর্তীতে তারা এরকম প্রতারণা করিয়া এরকম করে আর মুসলমানও হয় না। এবং অনেক মেয়েটার সব মেয়েদের যাদেরকে এরকম করে তাদের জীবন একেবারে শেষ হয়ে যায়। তা আপনারা মুসল্লিদেরকে আমি বললাম যে আপনারা আপনাদের মেয়ে বা মেয়েরা ওই যারা স্কুল কলেজে পড়ে বা মাদ্রাসায় পড়ে, তারা কোথায় থাকে, কি করে, কার লগে কথা বলে, কার লগে সম্পর্ক, কি আশা বিষয় আপনারা একটু গভীরভাবে লক্ষ্য রাখবেন। এইটা কিন্তু আমাদের মুসলমান মেয়েদেরকে এরকম করা হচ্ছে, এটা কিন্তু নতুন একটা ঝামেলা ফিতনা দেশে চলতেছে।
জি। আমি একটু বাকি আলোচকদের কাছে যাব। সর্বশেষ একটা প্রশ্ন একটু,
এই নিয়ে আমি স্রেফ এটুক বলছি, আমি ইসকন শব্দ মুখে আদৌ বলি নাই, ইসকন কিছুই বলি নাই, কোন সংগঠনের নাম বলি নাই।
জি, সর্বশেষ একটা প্রশ্ন করে আমি বাকি আলোচকদের কাছে যাব।
এমনকি আমার আজ 45 বছর ইমামতির জীবনে
আপনাকে যখন তারা ছেড়ে দিয়েছে, আপনার
আমি কেমন করেছে আমি বুঝি না কি দরকার।
আপনাকে যখন তারা শুনতে পাচ্ছেন? আমাকে শুনতে পাচ্ছেন?
আচ্ছা, আমি হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছি, আমি শেষ করে দিতেছি।
জি। আমি একটা প্রশ্ন করে আমি বাকিদের কাছে যাবো যে আপনাকে যখন তারা ছেড়ে দিয়েছে, সর্বশেষ যখন আপনাকে ছেড়ে তারা চলে যায়, ওই সময়টা তারা আপনাকে কিছু বলেছিল কিনা বা কোনো মেসেজ দিয়েছিল কিনা সর্বশেষ যখন আপনাকে ওখানে রেখে তারা চলে যায়?
এই 45 বছর আমি সর্বশেষ কথাটাই বলি। তো যখন আমাকে রাস্তার উপরে শোয়াই দেয় তখন আমি মনে করছি যে আমি যে অটোমেটিক গাড়ির তলে পড়িয়া মরি এইরকম একটা কায়দা করতেছে। আমি তখন কলমা পড়তে আমি মনে করছি যে আমার জীবনের এই শেষ, আমি আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম পড়তেছি, আল্লাহ আল্লাহ করতেছি, এই ছাড়া আর কিছু কি করব। আমি যে ওইখান থেকে আমার কোমরে এমন করছে, আমার মাথায় অপারেশনের জায়গায় থাপড় দিয়ে ডাইন কানে এমন অবস্থা করছে, আমার কোনো এনার্জি নাই যে ওই রাস্তার ওইখান থেকে আমি কিনের দিকে আসব। আমি যখন চিন্তা করছি যে আমার উপর দিয়ে এখনই মনে হয় গাড়ি যাইবে, এখনই আমার শেষ করে লইবে। তো ওরা দেখলাম যে ওদের গাড়ি থেকে উঠছে। তো একটা লোক, ও একটু বয়স্ক মনে হইলো, বয়স্ক বলতে 40-45 হইতে পারে, গলার আওয়াজটা একটু মোটা টাইপেরই। তো ও মনে করলাম যে একটু রহম দিলওয়ালা, ও বলল যে না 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 এইভাবে এরকম না, যা করছি বয়স্ক মানুষ, এখন না, ওর যদি বুদ্ধি থাইকা থাকে, লাজ থাইকা থাকে, তাহলে তো ওরা বোঝে যে আমরা কি করতে পারি, ও তো বলছে। তাই এ পর্যন্তই থাক, পরবর্তীতে আমরা দেখবো কি করা যায় লাগে। এখন ওই যে 3-4টা যারা, ওরা গাড়িতেই, ওরা আর নামে নাই। আর এগিয়ে ওঠেনের আগে বলতেছি যে না না, এইভাবে রাস্তা এইভাবে দিয়ে যাব না। ও আমার ডাইন হাতটা ধরিয়া টান নিয়া মানে একটা চেঁচাইয়া রাস্তার পিচ ডালে রাস্তা দেখে এই কিনারের দিকে যে কিছু ঘাস বা ওই যে গাছ, কলা গাছ বা ইয়াটি আছে না, ওই যা ফাঁকা জায়গাটায়, ওই জায়গাটায় আমারে নিয়ে আসছে। তখন আমি মনে মনে চিন্তা করলাম যে যাক, তবুও তো আল্লাহ আমারে হয়তো এই গাড়ি যাওয়ার যে অবস্থা হয়েছিল এইটান থেকে আমারে সেভ করছে মনে হয়, আমি কিনারে আমারে নিয়ে আসছে। আমি অন্ধকারের ভিতরে আমি দেখি যে সব, কিন্তু মানে অন্ধকার হওয়াতে তাদের চেহারা বা কিছু ঠিক পাওয়ার কোনো উপায় নেই। তো এরপরে আমার এই কিনারে ফেলে থুইয়া এরপরে আমার বাম পায়ে শিকল লাগাইলো, শিকল লাগাইয়া তালা দিয়া এরপরে এটা গাছের সাথে আরেক মাথা বাঁধলো, বাঁধিয়ে এরপরে চলে গেল। তো এইটুক পর্যন্ত। এরপরে আমারে সম্পূর্ণ ওই পায়জামাটা শেষে আমার এই উপরে একটু এখানে এখানে রাখছে, আর সমস্ত বিবস্ত্র অবস্থায় ছিলাম। তো শুধু পায়জামাটা আমার এই জায়গাটায় রাখছে আর মাটিতে শোয়াইয়া থুইয়া চলে গেছে। তা আমি কি করব এখন, এই অবস্থায় আছি। যদি আল্লাহ আমারে বাঁচায় আমি হয়তো বাঁচতে পারি, কারণ আমি স্ট্রোকের রোগী, ব্রেন টিউমারের রোগী। 21 সালের 30শে জুন আমার স্ট্রোক করছে, তারপরে অপারেশন হয়েছে, brain tumour, kidney operation, diabetes, এরপরে মুখ বাঁকা হয়ে যায়, এরপরে প্রোস্টেটের সমস্যা, লিভারের সমস্যা। আমার অবস্থা আমি এমনিও আমার মনে হয় এইবার বোধহয় আমি আর বাঁচব না। এরপরে অনুভব করতেছি নিচের পানি ইয়ার ঠান্ডায় ঠান্ডায় আর ওই উপর থেকে অল্প একটু পানি টানি কুয়াশা বা এই ধরনের পরে এই আস্তে আস্তে আমি খেয়াল করতেছি যে আমার আর আস্তে আস্তে আর সেন্স নেই, আমার ঠোঁটে ঠোঁটে দাঁতে দাঁতে বাড়ি খায় ঠান্ডায় এরকম লাগতেছে। তা আস্তে আমি জ্ঞান হারিয়ে ফেলাইলাম নাকি ঘুমিয়ে গেলাম না কি করলাম কইতে পারি না, তবে মনে হয় জানে আমি জ্ঞানই হারাই ফেলেছি। এরপরে আমি কিছু জানি না। তো এরপরে 7টা 8টা না কয়টার দিকে আমার পাশে দেখতে পাইতেছি, আমার উপরে দেখি কি একটা ফ্যান চলে আর বিল্ডিং ছাদ, আর নিচে আমি একটা ইয়াতে বেডে শুয়ে আছি। তো এর ভিতরে অনেক আলেম ওলামা, পঞ্চগড়ের ইমাম, আলেমা, মোহতামিমগণ সহ অনেক মানুষ, আমার রুম একদম ভরা, তারা আল্লাহ আল্লাহ পড়তেছে, দোয়া কালাম পড়তেছে। তো এরপরে হুজুর আপনি কোথায়? আমি কইলে আমি কোথায় আমি তো কইতে পারি না। আপনি পঞ্চগড় হসপিটালে, পঞ্চগড় সদর হসপিটালে, সদর হসপিটালে। আমি তখন বুঝলাম যে আমার পঞ্চগড় নিয়ে আসছে। কয় হুজুর আপনারে বর্ডার, তেতুলিয়া বর্ডার একদম কাছে, আর একটা দুইটা টান দিলে লয়ে যেতে পারতো, কেন নেয় না আল্লাহ ভালো জানে।
হুম।
এই তখন আমার তো আস্তে আস্তে খেয়াল হইতে আছে যে ওরা কইছিল যে দুইজনে কইছিল নিয়ে যাইবে, আর তিনজনে কইছিল যে না এনে, তিনজন বা দুইজনে কইছিল যে না এই ঝামেলা ভারতে নেওয়ার দরকার নেই।